দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন আয়োজিত নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। শাসকের বদলে শোষকের রক্তচক্ষু, গণতন্ত্রের নামে একনায়কের কালো ছায়া, এগুলোই ছিল Bangladesh এর এক যুগের বেশি সময়ের চেনা দৃশ্য। ছত্রিশ জুলাইয়ে এ মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করেছে, এরপর Bangladesh এর অভিধানে ভবিষ্যতে আর যেন কোনো ফ্যাসিবাদ না লিখিত হয়, এজন্যই বাংলাদেশ টেলিভিশনের এ আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি। দর্শক, আপনাদের সাথে আছি আমি সাঈদ খান। স্টুডিওতে আলোচনার জন্য আমাদের সাথে আছেন দুজন অতিথি। আমার বাম পাশে আছেন রাখাল রাহা, তিনি একজন লেখক এবং বর্তমানে আহ্বায়ক শিক্ষা ও শিশু রক্ষা আন্দোলন শিশির, এবং আমার ডান পাশে রয়েছেন আখতার হোসেন, সাবেক সমাজসেবা সম্পাদক ডাকসু এবং নবগঠিত জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজ আজকের এই আলোচনায়। আজ ষোলো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। গত ষোলো বছরে শুধুমাত্র এই দিনটিতে কি ঘটেছিল অতিথিদের সঙ্গে নিয়ে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য একটু টাইম ট্রাভেল করে আসি।
দু নয় ব্যাংক পরিচালনা পর্ষদে আরও দলীয় লোকজন। দু এগারো নোয়াখালীতে সাংসদ একরামের খলিফা শাসন। দু বারো মন্ত্রিসভার প্রস্তাবে অনিয়ম, মধুপুরে আদিবাসীদের জমি দখল, রাষ্ট্রের নির্লিপ্ততায় গুম বাড়ছে, গুম বিরোধী মানবাধিকার সংস্থা। দু তেরো খেলাপি ঋণের জালে পাঁচ ব্যাংক, সিপিবি বাসদের প্রোগ্রামে ছাত্রলীগের নেতাকর্মীদের হামলা। দু চোদ্দ রাজশাহীর আওয়ামী লীগ চলছে একজনকে কেন্দ্র করে, মগবাজারে বন্দুকযুদ্ধে কালাবাবু নিহত। দু পনেরো পঙ্গুকেও হাত করা পড়ালো পুলিশ, আরও তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে। দু ষোলো আইন শৃঙ্খলার অবনতি, সতেরো জেলায় তিন দিনে উনিশ খুন, আট ব্যবসায়ীকে কুপিয়ে বারো লাখ টাকা ছিনতাই, ঈদের ছুটিতে দুজন খুন, হাতির ঝিলে বন্দুকযুদ্ধে যুবক নিহত। দু সতেরো বুড়িমারি সীমান্তে বাংলাদেশির লাশ, ভয় আতঙ্কে পাহাড়িরা, রাঙামাটিতে সন্তু লার্মা। দু সরকারি তথ্য প্রচারে ডিজিটাল আইন বাধা হবে না। খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা করে কিছু বলেনি মেডিকেল বোর্ড। তড়িঘড়ি আরপিওর সংশোধনীর মাধ্যমে আইনকে অস্ত্রে পরিণত করতে চাচ্ছে সরকার, সুজনের গোলটেবিল বৈঠকে বক্তারা। দু হাজার উনিশ সুপারিশ না মানায় পুলিশকে পেটালো ভাইস চেয়ারম্যান। দু হাজার একুশ সাত বছরে দুশো ষোলো অটোরিকশা ড্রাইভার খুন, জামায়াতে ইসলামী সেক্রেটারি সহ সাতজন কারাগারে। সংসদে বিরোধিতার মধ্যেই ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ বাড়ানোর বিল পাশ। দু হাজার বাইশ মাগুরায় আওয়ামী লীগ নেতার অত্যাচারে গ্রাম ছেড়েছেন গৃহবধূ। গণতন্ত্র রক্ষার প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়েছে টিআইবি। ফেনী জেলা পরিষদ এবং কুমিল্লার চার উপজেলায় ভোট হচ্ছে না। দু হাজার তেইশ আওয়ামী লীগ এবার দিনে ভোট ডাকাতির আয়োজন করেছে, জোনায়েদ সাকি।
দর্শক, স্ক্রিনে গত ষোলো বছরে বিগত ফ্যাসিবাদী সরকার কি কি কর্মকাণ্ড করেছে তার একটি প্রামাণ্য চিত্র আপনারা দেখলেন। এই প্রামাণ্য চিত্রের উপরে আলোচনার জন্য শুরুতেই আমি আলোচনায় অংশ নেওয়ার জন্য যাচ্ছি রাখাল রাহা আপনার কাছে। আপনি তো দেখলেন গত ষোলো বছরে ব্যাংকের পরিচালনা পর্ষদ দলীয়করণ, গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সেখানকার কর্মকর্তা কর্মচারীদের বিনা কারণে চাকরি চ্যুতি এবং মন্ত্রিসভায় অনিয়ম, তিন হাজারের বেশি পাসপোর্ট চুরি, খেলাপি ঋণের জালে পাঁচ ব্যাংক, সিপিবি বাসদ প্রোগ্রামে ছাত্রলীগ নেতাকর্মীদের হামলা এবং বন্দুকযুদ্ধ সহ নানান অপকর্ম করেছে বিগত সরকার। এগুলো সবগুলোই করেছে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনীর ঘাড়ের উপরে বন্দুক রেখে সাধারণ জনগণকে দমিয়ে রাখবার জন্যই করেছিল। আপনি আসলে গত এই ষোলো বছরকে যদি মূল্যায়ন করতে বলা হয়, আপনি একজন সচেতন নাগরিক এবং আপনি একজন লেখক হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন এই ষোলোটি বছরের কর্মকাণ্ডকে?
যে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাথায় বন্দুক রেখে এই কাজগুলো করেছে, সবগুলো তা করে নাই। যেমন হলো যে যেটা বললেন যে গাজীপুরের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনেকের চাকরি যে খেয়ে ফেলা, আদালতের উপরে বন্দুক রেখে, তার মানে হলো যে সরকার তার অবৈধ কর্মকাণ্ড করার জন্য তার অনেকগুলো পথ পদ্ধতি আছে।
জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যবহার করে। হুম হুম
কিছু পথ পদ্ধতিগুলো খুব ক্রুয়েল, যেটা তারা পরিচালিত করে ছাত্রলীগের দ্বারা কিংবা যুবলীগের দ্বারা করতো আর কি, কিংবা আওয়ামী লীগের নেতা কর্মী তাদের দ্বারা।
হুম হুম হুম
কিছু পদ্ধতি তারা প্রয়োগ করতে হলো রাষ্ট্রীয় বাহিনীকে দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা। এই বাহিনী হতে পারে পুলিশ, এই বাহিনী হতে পারে র্যাব, এমনকি আমাদের জাতীয় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত যে সংস্থা তাদেরকে দিয়েও এই কর্মকাণ্ডগুলো তারা করত।
হুম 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 বিভিন্ন গোয়েন্দা সংস্থা।
তৃতীয়ত যেটা ভয়ঙ্কর দিক ছিল সেটা তাদের আরেকটা পথ ছিল যে যা কিছু ছাত্রলীগ কিংবা রাজনৈতিকভাবে করতে পারে না, যা কিছু আইন শৃঙ্খলার বাহিনীকে ব্যবহারের মাধ্যমে করা যায় না, সেটাকে আদালতের মাধ্যমে করা।
হুম হুম হুম
তো আদালতের মাধ্যমে যখন করা হতো তখন জনমনস্তত্ত্বে একটা যেন একটা ভা ইয়ে যেত যে এটা তো আদালত করেছে, সরকার কিছু করেনি। বস্তুত এর মাধ্যমে বিগত সরকার তার সমস্ত অবৈধ কর্মকাণ্ড, ফ্যাসিবাদী কর্মকাণ্ড চালিয়ে গেছে।
না, আপনি ফ্যাসিবাদী বললেন, আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে গণতান্ত্রিক রাষ্ট্রেও এভাবে বিরোধী মত পথের পথকে দমিয়ে রাখার চেষ্টা থাকে, কিন্তু এটা কোন মাত্রায় পৌঁছলে পরে আপনি তাকে ফ্যাসিবাদ বলবেন? বা ফ্যাসিবাদ শব্দটা বিগত সরকারকে কেন ফ্যাসিবাদ, ফ্যাসিবাদী সরকার বলবেন?
আর এটা নিয়ে তাত্ত্বিক আলাপ করা যেতে পারে। এটা একটা আমাদের পপুলার টার্ম যে যে কিনা স্বৈরাচারী, স্বৈরাচারীর চেয়েও যে বড় সে হলো ফ্যাসিবাদ।
হুম হুম হুম
এটা একটা পপুলার ইয়ে, কিন্তু এটা তো তাত্ত্বিক একটা ইয়ে আছে, টার্মিনোলজিক্যাল ব্যাখ্যা আছে।
ব্যাখ্যা আছে।
ফ্যাসিবাদ যেমন হিটলার ফ্যাসিবাদ ছিল, হিটলার কিন্তু অজনপ্রিয় ছিল না, হিটলার কিন্তু তার দেশের জন্য কোনো খারাপ কাজ সে করেনি।
হুম করেনি।
কিন্তু এই হাসিনা ফ্যাসিবাদ কিনা এটা নিয়েও তাত্ত্বিকদের মধ্যে অনেক ডিবেট আছে। তারা বলতে চান যে এটা আসলে ফ্যাসিবাদ না, কারণ তার তো জনভিত্তি নাই, সে সে মানুষের পক্ষে করছে না, সে একটা পরিবারের পক্ষে করছে বড় জোর।
হুম হুম হুম
সুতরাং তার যে সর্বপ্লাবী যে দখল এবং অবৈধ তৎপরতা, সেটা আসলে কোনো মাত্রা এখানে ছিল না। দুনিয়ার কোনো ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচারের সাথেই তিনি যা করেছেন, সরকার যা করে গেছে, এর কোনো তুলনা চলে না। এটা ভয়ঙ্কর, ভয়াবহ, ভাষায় প্রকাশ করা যায় না।
তাহলে কি এটাকে ফ্যাসিবাদও বলা যাবে না?
এটা ঠিক আমি ঠিক এই আলাপে যেতে চাই না, কিন্তু আমরা যেটা বলবো যে এর মতো ভয়াবহ দুঃশাসক পৃথিবীর ইতিহাসে এই দীর্ঘ সময় ধরে শাসন করেছে এরকম আধুনিক যুগে, এর নমুনা আমাদের সামনে নাই।
কিন্তু আমরা তো দেখেছি ওই সময় গত ষোলো বছরে নাগরিক সমাজ, যাদেরকে সুশীল সমাজ বলা হয়, তারাও তো জোরালো শক্ত কোনো প্রতিবাদ করেনি কখনো সরকারের সমালোচনা করে।
এই সুশীল কিংবা কালচার্ড যারা এলিট গ্রুপ, তারা তো ঐতিহাসিকভাবে তার অ্যালাইনমেন্টের সাথেই ছিল। এটা একটা ঐতিহাসিক পরিক্রমার মধ্য দিয়ে আমাদের মুক্তিযুদ্ধের আগে যে জাতি রাষ্ট্র গঠনের যে আন্দোলনটা, সেই আন্দোলন ধারাবাহিকতায় যে কালচারাল যে লিটারারি গ্রুপটা তৈরি হয়েছিল, তারা তাদের একটা বড় অংশ সে সাথে নিয়েছিল।
হুম হুম হুম
বিভিন্ন রকমের সুবিধা দিয়ে, প্লট দিয়ে, ফ্ল্যাট দিয়ে, বহু কিছু সাথে দেশে বিদেশে নিয়ে গিয়ে তারা এটা তৈরি করেছে, তিনি এটা তৈরি করেছিলেন। যার ফলে বলা যায় যে পিপলের পক্ষে কোন শিল্পী, কবি, সাহিত্যিক এটা আমরা দেখতে পাচ্ছিলাম না। আমরা বহু চেষ্টা করেছিলাম যে মানুষের পক্ষে কারা, সেই কবি, শিল্পী, সাহিত্যিকদের নিয়ে আমরা মানুষকে একটা একটা আশা দিতে চাই যে নো, সবাই মরে যায়নি। আমরা কিন্তু খুব অল্প মানুষই সেদিন পেরেছি যে যারা কিনা মানুষের পক্ষে দাঁড়াতে চেয়েছে।
হুম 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 হুম
হয় তারা সরাসরি সরকারের এই গুম, নির্যাতন, খুন কিংবা অবৈধ তৎপরতার পক্ষে কথা বলেছে, যখন এই অবৈধ তৎপরতা নিয়ে বিভিন্ন বিদেশি মিডিয়া এজেন্সিগুলো কথা বলেছে তখন বরং তারা বিবৃতি দিয়ে বলেছে যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। কিন্তু সরকার যখন মানুষ হত্যা করছে, শত শত মানুষ গুম করছে, সেগুলো পত্রিকায় আসছে কিংবা দৃষ্টান্ত হিসেবে সামনে আসে, তখন কিন্তু তাদের সরকারের ভাবমূর্তি নিয়ে কোনো কথা বলতে দেখা যায় নাই।
হুম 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 হুম
এটা হলো চরমতম একটা সত্য ঘটনা Bangladesh এর জন্য।
আচ্ছা আচ্ছা, জি, আপনার কাছে আবারও আসবো। আখতার হোসেন, আপনি তো রাখাল রাহা ওনার কথা শুনলেন এবং আপনি নিশ্চয়ই স্ক্রিনে দেখেছেন যে গত ষোলো বছরে সরকারগুলো কিভাবে পরিচালিত হয়েছে এবং সাধারণ মানুষের অধিকার কতটুকু ছিল। ইনফ্যাক্ট আপনিও কিন্তু রাস্তায় আন্দোলনে ছিলেন। গত ষোলো বছরের অধিকাংশ সময় আপনিও নিপীড়নের শিকার, প্রত্যক্ষভাবে আপনি নির্যাতিত, আপনি গ্রেপ্তার হয়েছিলেন বহুবার। গত ষোলো বছরকে যদি মূল্যায়ন করতে বলা হয়, একজন তরুণ সচেতন রাজনীতিবিদ হিসেবে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন? আপনার ব্যাখ্যাটা কেমন হবে তাদের ষোলো বছরের?
গত ষোলো বছরে আওয়ামী লীগ Bangladesh এ এমন এক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিল, তাত্ত্বিকভাবে এটা যদি ফেসিবাদ নাও হয়, কিন্তু এটা ফেসিবাদেরও সব থেকে নিকৃষ্টতম ধরন, যা মাফিয়া তন্ত্রকে সাথে করে নিয়ে এগিয়ে গেছে।
হুম হুম
এটি এমন এক ফেসিবাদ যার পেছনে ছিল মাফিয়াতন্ত্র। ফেসিবাদী যারা ছিলেন ইতিহাসের বিভিন্ন সময়, তাদের কাউকে আপনি দেখবেন না তাদের পিয়ন চারশো কোটি টাকা লুটপাট করে গেছে এবং সেই ফেসিস্ট যিনি আছেন তাকে সমর্থন দিয়ে গেছেন।
হুম হুম হুম
কিন্তু এই যে সরকার গেল, সে সরকার এত নিকৃষ্টতম ফেসিস্ট ছিল। এ সরকারের যে শাসনামল, সে সময়টাতে দুটা জিনিস, দুটা শব্দের মধ্য দিয়ে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। এক হামলা, আর এক মামলা। আমরা যারা রাজপথে বিভিন্ন সময়ে আমরা অ্যাক্টিভ ছিলাম, আমাদের উপরে তারা যেভাবে পেরেছে হামলা করেছে। কখনো ছাত্রলীগকে দিয়ে হামলা করিয়েছে, কখনো তারা পুলিশকে দিয়ে আমাদের উপরে হামলা করিয়েছে। যারা বিভিন্ন সময় রাস্তায় এসেছেন, নানাবিধভাবে তাদেরকে মামলা দেওয়া হয়েছে। তারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে যা করেছে তার মধ্য দিয়ে Bangladesh এর সচেতন আরও যারা নাগরিক আছেন, তারা যে কথা বলতে পারেন এই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। কেউ সরকারের ন্যূনতম যদি সঠিক সমালোচনাও করতেন, তারপরেও তার নামে মামলা করা হতো এবং তাকে জেলে পোরা হতো। এর থেকেও ভয়ঙ্কর যে বিষয়টা ছিল সেটা হচ্ছে গুম। আমরা দেখেছি এই সময়ে এত এত মানুষকে গুম করা হয়েছে যাদেরকে পরবর্তীতে আর খুঁজেই পাওয়া যায়নি। তাদের পরিবার অত্যন্ত কষ্টের একটা জীবন তারা যাপন করেছেন। অনেককে আয়নাঘরে রাখা হয়েছে, আয়নাঘর থেকে ছাড়া পাওয়া অনেকের কাছে সে আয়নাঘরের করুণ যে বর্ণনা সেটা আমরা শুনতে পেয়েছি। এই ছিল এই সরকারের শাসনামল, যে সময়টাতে হামলা, মামলা, গুম, খুম, একই সাথে রাষ্ট্রের যে বিভিন্ন বড় বড় প্রজেক্টগুলো আছে সেখানে অর্থকে কিভাবে তারা তছরূপ করেছে সেটার বড় বড় নজির এখানে আছে। আমরা দেখেছি এখানে বালিশকাণ্ডের মতো ঘটনাগুলো ঘটে গেছে, যেখানে রাষ্ট্রের যে মানুষের টাকা সেটার কোনো সঠিক হিসাব তারা মানুষকে দেয় নাই। তারা যেমন করে পেরেছে এক একটা করে প্রজেক্ট নিয়ে এসেছে, তারা সেখান থেকে অর্থ তছরূপ করে নিয়ে গেছে। Bangladesh এ আপনি দেখেন যে স্যাটেলাইটের মতো একটা জিনিস করা হলো, কিন্তু সেটার উপকারিতা কি মানুষ জানে না, কিন্তু তার পিছনে খরচ হয়ে গেল।
হুম
আমাদের এখানে শিক্ষার জায়গায় অগ্রগতির দরকার ছিল, আর অনেকগুলো জায়গায় অগ্রগতির দরকার ছিল, তার কিছুই করা হয় নাই।
হুম
কিন্তু মাঝখান থেকে Bangladesh এর টাকাগুলো সেটা বিদেশে পাচার করা হয়েছে এবং কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠান তারা Bangladesh এর সমস্ত টাকা পয়সা আর্থিক যে বিষয়গুলো আছে সেখানে একচ্ছত্র একটা আধিপত্য তারা কায়েম করেছে। এই ছিল গত ষোলো বছরের আওয়ামী লীগের ফেসিবাদী আচরণ, যে ফেসিবাদী আচরণটা একই সঙ্গে চূড়ান্ত মাফিয়াগিরি মাস্তানি করে টিকেছিল।
হুম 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 আপনি তো ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ডাকসুর আপনি নেতাও ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আপনি একটি জনপ্রিয় মুখ হিসেবে পরিচিত। আমরাও দেখেছি বিভিন্ন সময় সাধারণ ছাত্ররা আপনাকে ঘিরে আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা কোন কোন ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তেন ওই সময়গুলোতে?
একেবারে শুরুর সময়ের কথা যদি বলি, বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে হলে উঠতে হলে অবশ্যই ছাত্রলীগের কারো মাধ্যমে আমাদেরকে হলে উঠতে হতো এবং হলে ওঠার পরে আমাদেরকে গণরুমে রাখা হতো। যে রুমটা তৈরি করা হয়েছে চারজন শিক্ষার্থীর জন্য, সেখানে রেগুলারলি এখন হয়তো আটজন শিক্ষার্থী থাকেন, কিন্তু ওই রুমে আমাদেরকে তিরিশ পঁয়ত্রিশ জন স্টুডেন্টকে থাকতে হতো।
কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তো ছিল, কি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসন কি মানে সরকারের নিয়ন্ত্রণে চলে গেছিল?
এত তারা জানতেন, কিন্তু তারা এইগুলো নিয়ে কিছু করতেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসন শতভাগ সরকারের নিয়ন্ত্রণে ছিল। সরকার যে টোনে কথা বলতো, বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই টোনেই কথা বলতো এবং সেই হুকুমগুলোই তামিল করে যেত।
হুম হুম হুম
এবং শুধু বিশ্ব সরকার না, ছাত্রলীগ যারা তাদের ছাত্র বিশ্ববিদ্যালয়ে, তারা যা করতেন তার বাইরে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো কথা বলতো না।
হুম
ছাত্রলীগ কোনো একটা জায়গায় শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, সেখানে তারা তদন্ত কমিটিও করতে চাইতেন না। যদি তদন্ত কমিটিও করতেন, সে তদন্ত কমিটিকে তারা দীর্ঘ সময় ধরে এটাকে অকার্যকর করে রাখতেন এবং শেষমেশ ছাত্রলীগের যারা ছিল তারা সেখান থেকে পার পেয়ে যেত।
হুম
আমাদেরকে হলের মধ্যে গেস্ট রুম টর্চারের ভিতর দিয়ে যেতে হতো। সেখানে বাধ্যতামূলকভাবে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের যারা স্টুডেন্টরা আছে তাদেরকে ছাত্রলীগের প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে হতো। দিনের সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা, এটার কোনো সময়সীমা নেই।
মানে পড়াশোনা দরকার নেই, পড়াশোনা দরকার নেই।
না, পড়াশোনার সেখানে পরিবেশই নেই।
সেখানে আপনাকে সারাদিন প্রোগ্রাম করতে হবে, রাতের বেলা এসে তাদেরকে গেস্ট রুম করতে হবে। আরও রাত যখন গভীর হয়ে যাবে তখন ছাত্রলীগ যাতে আপনি হয়ে উঠতে পারেন, সেই মনস্তত্ত্ব যাতে আপনার ভিতরে তৈরি হয়ে যায়, এই কারণে আপনাকে ঢাকা শহরে ছেড়ে দেওয়া হবে।
হুম হুম মানে মানে সরকারের ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য ছাত্রদেরকে ভ্যানগার্ড হিসেবে ব্যবহার করা
আপনি ব্যবহার করবার যে ব্যাপারটা, সেটার একটা চূড়ান্ত নিকৃষ্টতম একটা ব্যবহার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। জেলা শহরগুলোতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে কোনোভাবেই শিক্ষার্থীরা কোনো একটা বিষয়ে কথা বলবেন সে পরিবেশটুকু তারা সেখানে করতে দেয় নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গুটি কতক জায়গায় কিছু প্রতিবাদ আমরা করতে পেরেছি, কিন্তু তারপরে আমাদেরকে সবসময় ভয়ের মধ্যে থাকতে হয়েছে, তটস্থ থাকতে হয়েছে। আমরা দেখেছি যে আমরা যখনই কোনো আন্দোলন নিয়ে রাজপথে নেমেছি তখনই ছাত্রলীগ এসে আমাদের উপরে উপর্যুপরি হামলা করছে। কতবার যে হামলার শিকার হলাম এই অল্প সময়ের মধ্যেই, গত তিন বছরেই তিন তিনবার কারাবরণ করতে হলো।
একটা গায়েবী মামলার মতো একটা প্রক্রিয়া ছিল তখন,
এবং এমন মামলাগুলো দেয়া হলো যে মামলার সাথে আমাদের কোনোভাবে কোনো সংশ্লিষ্টতা নাই। মামলা দেয়া হয়, মামলা দেওয়ার পরে একই সঙ্গে অনেক ব্যক্তিকে সে মামলায় যুক্ত করে দেওয়া হয়, যাতে করে তাদের পক্ষে আরও সহজ হয় অনেকগুলো মানুষকে, অনেক অ্যাক্টিভিস্টকে একসঙ্গে জেলে পড়ার ক্ষেত্রে।
দমিয়ে রাখা।
এবং তারা সেই যে কাজগুলো করতো, এবং একটা মামলা দিয়ে তারা জেলে নেয়, জেলে নেওয়ার পরে একসঙ্গে আরও অনেকগুলো মামলা পর্যায়ক্রমে তারা দিতে থাকে, পুট আপ করে মামলা দিতে থাকে, মানে যাতে আপনি জেলখানার ভিতরেই থেকে যান, আপনি একটা মামলায় জামিন পাবেন, জামিন পাওয়ার পরে আপনি জেল গেটে আসবেন, এসে দেখবেন যে আপনার নামে আর একটা মামলা হয়ে আছে।
হুম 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 এটাকে
তখন জেল গেট থেকে আপনাকে হয়তো বা আবার গ্রেফতার করা হবে, অথবা আপনাকে আবার ওই মামলায় অ্যারেস্ট দেখিয়ে আবার আপনাকে ভিতরে পাঠানো হবে জেলখানায়। এই ছিল এই সরকারের আমলে অবস্থা। আমরা যারা ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি আমরা দেখেছি যে প্রায় সবাই শিক্ষার্থীদেরকে মারধর করা হচ্ছে এবং প্রশাসনের মাধ্যমে তাকে থানায় পাঠানো হচ্ছে। এই ঘটনাটা ঘটেছে। প্রশাসন তাকে, ছাত্রলীগকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছে। যেখানে প্রশাসনের কাজ ছিল ছাত্রটাকে উদ্ধার করা, তার যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে তার যে অধিকার সেটাকে রক্ষা করা, সেটা তারা করে নাই, উল্টোটা তারা করেছে।
উল্টো রাষ্ট্রের ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য, মানে জনমত যাতে গঠিত না হয় এরকম
তার একজন ছাত্র যাকে রাতভর পেটানো হয়েছে, তাকেই তিনি সকালবেলা উঠে প্রক্টরের গাড়িতে করে নিয়ে গিয়ে, বা থানার গাড়িটা এসেছে প্রক্টর অফিসের কর্মকর্তার উপস্থিত থেকে তাকে থানার কাছে সোপর্দ করে দিলেন। এই ছিল বিশ্ববিদ্যালয়ের জীবনে আমাদের দেখা ষোলো বছরের যে জিন্দিগি এই ফেসিবাদের সময়কালে।
উল্টো। জি আক্তার, আপনার কাছে আবারও আসবো। আপনি তো স্ক্রিনে দেখলেন যে নোয়াখালীতে আওয়ামী লীগের খলিফা শাসন, এবং আর একটি জিনিস দেখলেন রাজশাহী চলছে একজনকে কেন্দ্র করে। হ্যাঁ, কেন্দ্রীয় রাজনীতি যদি একনায়কতান্ত্রিক হয় তবে কি আঞ্চলিক রাজনীতি রাজনীতিও এক একনায়কতান্ত্রিক হয়ে যায়?
আমরা যখন রাষ্ট্র গঠন করলাম মুক্তিযুদ্ধের পরে বাহাত্তরের সংবিধান দিয়ে, সেই সংবিধানটাই আসলে নির্মাণ করা হয়েছে এমনভাবে যে এক ব্যক্তিকে কেন্দ্র করে, এবং তিনি যেন কখনো ক্ষমতা থেকে বিচ্যুত না হন তার সমস্ত মেকানিজম করে।
হুম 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 হুম
যার ফলে আমরা বাহাত্তরের পর থেকে যত নির্বাচন দেখেছি কোনো নির্বাচনেই আসলে ক্ষমতাসীন দল হারে নাই।
হুম হুম
হুম, আমাদের যে নির্বাচনগুলোর ইতিহাস হলো তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, সেই ইতিহাসে একবারও আমরা দেখি নাই যে ক্ষমতাসীন দল জিতেছে। তো রাষ্ট্র কাঠামো যদি এক ব্যক্তিকেন্দ্রিক নির্মাণ করা হয়, যে
এজন্যই কি রাখাল ইন্টারাপ্ট করি, এজন্যই কি মানে গত সরকারের বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়ার একটা প্রবণতা বা তোড়জোড়, এটা কি এই কারণে ছিল?
যে সরকারগুলো আমাদের চলেছে মূলত বাহাত্তরের সংবিধানেই তো চলেছে।
আচ্ছা,
সংবিধানের মধ্যে কিছু সংশোধনী কিংবা অ্যামেন্ডমেন্ট হয়েছে যেগুলো, সেগুলো তো সংবিধানের মূল ক্ষমতা কাঠামো কেন্দ্রিক না, সবগুলোই হলো এক ধরনের বিতর্কিত নানা বিষয় আসে টিকিয়ে রাখার জন্য কিংবা নানা ইস্যু কেন্দ্রিক, যেগুলো ক্ষমতার কর্তৃত্ব, নেতৃত্ব, নির্বাহী পাওয়ার যে এক ব্যক্তির হাতে আছে, এইখানটাকে চ্যালেঞ্জ করবে এরকম কোনো অ্যামেন্ডমেন্ট তো হয়নি।
না না, ক্ষমতাকে টিকিয়ে রাখবার, হুম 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 রাইট,
যার ফলে হয়েছে কি যে রাষ্ট্র আসলে বাহাত্তর থেকেই এক ব্যক্তি কেন্দ্রিক, এবং সেই এক ব্যক্তি কতখানি স্বৈরাচারী হয়ে উঠবে সেটা তার সিদ্ধান্তের উপর ছিল।
হুম হুম হুম
এখন কেউ কম হয়েছে, কেউ বেশি হয়েছে, কেউ বিরোধী দলের চাপে কম হয়েছে, কেউ বিরোধী দল যখন ছিল না তখন একনায়ক হয়ে গেছে, পনেরো বছর তাই ছিল, ছিল না।
গত পনেরো বছরে তো এক প্রকার তো বিরোধী দল ছিলই না।
যার ফলে এই রাষ্ট্রীয় কাঠামোর মধ্যেই কিন্তু সে এরকম স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদী সে হয়ে উঠেছে। মাফিয়াদের নিয়ে আক্তার যেটা বলল রাষ্ট্র চালিয়েছে। দলগুলো মূলত এক ধরনের এক ধরনের কোম্পানির মতো, এক ধরনের কোম্পানির মতো, যে কোম্পানি কিছু গ্রুপ অফ ইয়া ডিরেক্টরস যারা পরিচালনা করেন, নিচ থেকে নেতা উঠে সেন্টারে যাবে এরকম খুব বেশি মাত্রায় সুযোগ থাকে না, এবং শেষ অবধি এটার পরিণতি হয়ে যায় পরিবার কেন্দ্রিক।
হুম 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 এক কেন্দ্রিক, হুম হুম হুম
হ্যাঁ, তো এইখানে পৌঁছাইছে, এটা পরিবার কেন্দ্রিক একটা রাজনীতি। এবং শেষ পর্যন্ত যেটা হয়েছে, রাজনীতি যেহেতু পরিবার কেন্দ্রিক, সংবিধান যেহেতু এক ব্যক্তি কেন্দ্রিক, সুতরাং পরিবার মানেই রাষ্ট্র, সরকারি দল মানেই রাষ্ট্র, এবং সরকারি দল মানে একটা ব্যক্তি, একটা পরিবার। তো সেটা ঘটেছে, যার ফলে আপনি দেখবেন যে এই পরিবারকে যে সবচেয়ে তোয়াজ খাতির করেছে তারাই আসলে সারা দেশের এই রাজনীতির উত্তরাধিকার কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, চেতনার শক্তি, উন্নয়নের পক্ষের মানুষ বলে বিবেচিত হয়েছে।
কর্তৃত্ব বা নেতৃত্ব।
এবং তাদেরকে এই
আসলেই কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা উন্নয়নের পক্ষের শক্তি তারা ছিল?
এইটা তো হলো তাদের বয়ান, একটা মুক্তিযুদ্ধের বয়ান তারা যেটা নির্মাণ করেছে সেটা হলো এই পরিবারের পক্ষে কিনা।
হুম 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 হুম
এই পরিবারের বিপক্ষে হলে আপনি যদি মুক্তিযোদ্ধা হন, তাদের একটা বাহিনী আছে, তাদেরকে দিয়ে তারা আপনাকে নানা ধরনের কলঙ্কিত অধ্যায় নির্মাণ করবে এবং রাজাকার বলে সমাজে ইয়ে করবে।
হুম হুম
এবং এইটা তারা করতে পেরেছে। তাদের যে আগে যে কথাটা বললাম যে এদের এখানের যে এলিট কালচারাল লিটারারি যে ইয়ে পিপলরা, মিডিয়া, তাদের মাধ্যমে তারা এটা ক্রমাগতভাবে করে গেছে।
জি, ধন্যবাদ রাখাল রাহা, আপনার কাছে আবারও আসবো। আক্তার, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আমরা দেখলাম সন্তু লারমা বলছেন যে ওনারা ভয় আতঙ্কে আছে পাহাড়িরা, হ্যাঁ, এবং আমরা দেখলাম আমাদের স্ক্রিনেও দেখলাম এই ঘটনাটি উঠে এসেছে এবং যার উদাহরণ হিসেবে কল্পনা চাকমা, মাইকেল চাকমা, তারা বিভিন্ন সময় নিপীড়নের কথা গণমাধ্যমে পাঁচ তারিখের পরে বলতে শুনেছি। আসলে নতুন যে Bangladesh, নতুন Bangladesh এ আমরা ইনক্লুসিভ পলিটিক্সের কথা আপনারা বলে আসছেন, সেক্ষেত্রে এই পাহাড়ি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা বা কোনো ভাবনা আছে কিনা?
নতুন Bangladesh এ আমরা সবাই বাংলাদেশি, এই পরিচয়ে আমরা এখানে বাঁচতে চাই।
হুম হুম
আমরা এই পরিচয়ের মধ্য দিয়ে এই Bangladesh এ একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে, রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে Bangladesh টা ফাংশন করবে, সেটা আমরা দেখতে চাই। আমরা চাই যারা পাহাড়ে আছেন, যারা সমতলে আছেন, আরও বা দেশের অন্যত্র যারা আছেন, সেটা আপনারা হাওরে হোক বা সুন্দরবনের এরিয়ায় হোক বা উপকূলীয় কোনো অঞ্চলে হোক, প্রত্যেকটা মানুষ তারা যে Bangladesh এর মানুষ এবং Bangladesh এর নাগরিক, এই মর্যাদা নিয়ে যেন সবাই বাঁচতে পারেন, সেটা আমরা নিশ্চিত করতে চাই নতুনের Bangladesh এ।
হুম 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 নতুন একটা Bangladesh.
একজন Bangladesh এর মানুষ, তিনি যখন Bangladesh এর নাগরিক, এদেশের সংবিধান, এদেশের আইন আদালত তাকে যে অধিকারগুলো দেয়, সে অধিকারগুলো যেন পূর্ণভাবে তিনি পেতে পারেন, সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে।
আপনারা এদের এদের নিয়ে কোনো,
আমরা এই যে পাহাড়ের কথাটা আপনি বললেন বিশেষভাবে, আমরা জানি যে পাহাড়ে নানাবিধভাবে তারা অনগ্রসর অবস্থায় থাকেন। আমরা চাইব যে সেখানে অনেক ক্ষেত্রে হাসপাতালের সংকট আছে, সেখানে পড়ালেখার জায়গার যে সংকটগুলো আছে, সেই সংকটগুলো যেন নিরসন করা হয়।
কিন্তু তারা নিরাপত্তাহীনতার কথাও বলেছে
আমরা জানি হ্যাঁ, নিরাপত্তাহীনতার যে জায়গা, সেখানে নানাবিধভাবে দেশের ভিতরে থাকা কিছু বিষয় এবং বহির্বিশ্বেরও কিছু বিষয় সেখানকার সাথে কানেক্টেড আছে। আমরা চাইব সরকারের নিরাপত্তার সাথে যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন, প্রতিষ্ঠানরা আছে, তারা যেন সেখানকার যারা মানুষেরা আছেন তাদের স্বাভাবিক জীবনযাপন আছে সেটাকে ক্ষতিগ্রস্ত না করে, বরং তাদের জীবনটা আরও যেন নিরাপত্তার চাদর আবৃত হয়, তারা যেন স্বাভাবিক সহজভাবে জীবনযাপন করতে পারেন, সে ব্যাপারে যেন তারা গুরুত্ব আরোপ করেন। এমন Bangladesh আমরা দেখতে চাই। আমরা চাই এমন Bangladesh যে Bangladesh এ একজন পাহাড়ের মানুষ, একজন সমতলের মানুষ, তারা সমস্বরে একটা কথাই বলতে পারবে যে আমরা সবাই Bangladesh এর নাগরিক।
Bangladesh.
আমাদের Bangladesh এর কোনো মানুষ নতুন করে কোনো নির্যাতন নিপীড়নের মুখে পড়ুক। নতুন Bangladesh, সহস্র শহীদের রক্তের Bangladesh, আরও অসংখ্য মানুষ তারা আহত হয়েছেন, আন্দোলন করেছেন, তারা সবাই চেয়েছেন যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ হবে, এ Bangladesh এ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, তার লক্ষ্যেই যেন কাজ হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কাজ করে, আমরা তরুণ যুবকরা আছি আমরা যেন কাজ করি, যারা সিনিয়র সিটিজেন আছেন, সর্বস্তরের জনতা আমরা বিশ্বাস করি সবাই এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে।
হুম
আমরা পুরনো রাজনৈতিক সংস্কৃতি, পুরনো যে গুম খুনের সংস্কৃতি, পুরনো যে লুটপাটের সংস্কৃতি, আমরা সেখানে ফিরতে চাই না।
বিগত সময়ে যে রাষ্ট্র পরিচালনা করেছে তাদেরকে ফ্যাসিবাদ হিসেবে আপনারা চিহ্নিত করছেন, কিন্তু ফ্যাসিবাদের তো একটা বিচার হতে হবে, তাদের তো একটা রাজনৈতিক দল আছে, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে? ছোট্ট করে এক মিনিটে বলবেন।
আমরা চাই যে এই যে গণহত্যা হলো এবং বিগত সময়গুলোতে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, Bangladesh এর মানুষের ভোটাধিকারকে লঙ্ঘন করে গণতন্ত্রকে এখানে হত্যা করেছে, এখানে যারা গণহত্যার আঞ্জাম দিয়েছে, প্রত্যেককে যেন যথাযথভাবে আইনের আওতায় নিয়ে এসে শাস্তির মুখোমুখি করা যায়। আমরা Bangladesh এ রিকনসিলিয়েশনের পক্ষে, কিন্তু তার আগে অবশ্যই তাদেরকে রিডেমশনের ভিতর দিয়ে যেতে হবে। যার যতটুকু দায়, সে দায়ের দায়ভার কিভাবে জনগণের কাছে সেটা তিনি মোচন করলেন, সে একটা পদ্ধতি জনগণের পক্ষ থেকে আসতে হবে। আমরা সোজা কথায় কোনো ফেসিবাদীকে আমরা ছাড়তে পারি না। অবশ্যই শাস্তির মুখোমুখি হতে হবে এবং যারা অপরাধ করেছেন শাস্তি পাওয়ার পরে তারপরে সমাজ তাদেরকে অন্তর্ভুক্ত করার চিন্তা করতে পারে, এর আগে নয়।
তাদের পেতেই হবে। কিন্তু আপনি আসলে এই তরুণদের স্বপ্নের সিঁড়ি বেয়ে আমরা নতুন এক Bangladesh এ পৌঁছাতে চাই। আমরা সাধারণ জনগণের প্রচণ্ড রকমের বিশ্বাস আছে এই প্রজন্মের উপরে। আপনি এই প্রজন্মের প্রতি আপনার মানে পরামর্শ কি বা আপনার প্রত্যাশা কি এই নতুন এই Bangladesh এর নতুন যে প্রজন্ম?
তার যে কথাটা বলল যে আমরা হাওড়ে বাস করি আর পাহাড়ে বাস করি, আমরা উপকূলে বাস করি আর সমতলে বাস করি, আমরা নদী চরাঞ্চলে বাস করি অথবা কৃষিজ কোনো ভূমিতে বাস করি, আমরা আসলে Bangladesh এর নাগরিক।
একটু এক মিনিটে শেষ করবেন।
আমরা হিন্দু হই অথবা মুসলিম হই, খ্রিস্টান হই অথবা বৌদ্ধ হই, আমরা মাজারপন্থী হই অথবা যে কোনো পন্থী শরীয়তপন্থী হই, আমরা গান করি অথবা গান করি না, সবার উপযোগী Bangladesh আমাদের হতে হবে।
শরীয়তপন্থী হই
আমরা এখানে কারো বিশ্বাস কারো উপরে চাপিয়ে দিব না, কারো পছন্দ কারো উপরে চাপিয়ে দেব না, কিন্তু কিন্তু একটা ন্যায্যতার সমাজ, একটা মানবতার সমাজ, একটা অধিকারের সমাজ।
মানে চাপিয়ে দেওয়াটাই তো ফ্যাসিবাদী আচরণ।
এই যে অধিকারের কথাটা আমাদের এই প্রজন্ম তুলেছিল এবং তারপরে বৈষম্যহীনের একটা Bangladesh এর কথা তুলেছিল, এইটাই হবে আগামীর Bangladesh, মানুষের অধিকারের Bangladesh, বৈষম্যহীনতার Bangladesh.
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ রাখাল রাহা, ধন্যবাদ আখতার হোসেন। প্রিয় দর্শক, নতুন Bangladesh এ আমরা আর কোনো অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যাচার, স্বেচ্ছাচারিতা দেখতে চাই না। সংগ্রামের এই পথচলায় আমাদের ঐক্যই হবে এ বিজয় ধরে রাখবার চাবিকাঠি। ইনক্লুসিভ রাজনীতি, গণতন্ত্রের দীপ্তি, মানবতার জয়ের মাধ্যমে এ স্বপ্নের পূর্ণতা পাবে। আমি সাঈদ খান আপনাদের সাথে এ নতুন যাত্রা থেকে বিদায় নিচ্ছি আজকের জন্য। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথিদের সাথে নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।